তাহলে আর জীবনও হবে না, জীবনও হবে না। এ সরকার কার্যকর করে যাক, আমরা সবাই এই তাইলে জীবনে মানুষের শিক্ষণীয় ব্যাপার স্যাপার হবে, আর কেউ এরকম কার্যক্রম করতে পারবে না, পারবে না, পারবে না। হ্যাঁ, সবাই ভয় পাইবে, অহন কেউ ভয় পায় না, বুঝছেন? এই আইজিপি মামুন মিথ্যা কয় না, সব সত্য, সব সত্য, সব সত্য।
শাসন কায়েম করেছে এবং বিগত জুলাই আগস্টে হাসিনা যে ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে আমরা দেখেছি যে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলির আদেশ দেওয়া হয়েছে, মানে গোটা বাংলাদেশকে একটা হত্যাযোগ্য পরিণত করেছে। ফলে তার এই রায়ে আমরা অবশ্যই খুশি এবং এই রায়ের মধ্য দিয়ে শেখ মুজিব যেভাবে ফেসিবাদী শাসন শুরু করেছিল এবং তার কন্যা যেভাবে তার ফেসিবাদী সিলসিলাকে বহন করে নিয়ে আসছে, এই রায় আমরা মনে করি পরবর্তীতে যারাই মানে বাংলাদেশে ফেসিবাদ কায়েমের চেষ্টা করবে এবং মানুষের উপর যারা হত্যাযজ্ঞ চালাবে তাদের জন্য হচ্ছে একটা নিদর্শন। আমরা দেখেছি হাসিনা কিভাবে 13-14 সালে যারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেতৃবৃন্দ ছিল তাদেরকে কিভাবে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এক ধরনের বিচারিক আদালত সৃষ্টি করে কিভাবে মিথ্যা বিচারের মাধ্যমে ফাঁসি দিয়েছে, এই ক্যাম্পাসেই ফাঁসি দিয়েছে এবং ছাত্রলীগের চেলাপেলারা সেই কি বলে বিচারিক হত্যাকাণ্ড উদযাপন করেছে। কিন্তু আল্লাহ সেটাকে ঘুরাতে বেশি দিন সময় নেন নাই, মাত্র 10 বছর পরে আজকে আমরা দেখতে পাচ্ছি সেই খুনি হাসিনার আজকে বিচার হচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটাকে উদযাপন করছে। এটাই আল্লাহর বিচার।
আসলে আমাদের এই আনন্দের ভাষা নেই, আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমরা তো দেখেছেন আমরা আনন্দে মিছিল করেছি এবং কেক কিছুক্ষণ পরে আমরা কেক কাটবো এবং যেসব আমাদের এই কার্যক্রম আছে সেগুলো কার্যক্রম আমরা শুরু করব। তার মাধ্যমে আমরা আরও আনন্দিত হব যখন আমাদের এই স্বৈরাচার হাসিনাকে দেশে এনে প্রকাশ্যে সবার সামনে প্রকাশ্যে দড়িতে ফাঁসি দিয়ে হত্যা করা হবে এবং নেক্সটে যেন এই অপরাধের মাধ্যমে তারা যেন যারাই আসবে দেশ চালাতে তারা যেন দুর্নীতি কিংবা কোনো রকমের যেন অকারণ যে এই ঘটনা ঘটে না পারে, সেই মৃত্যু দেখে যেন সবাই সচেতন হয়ে যাবে, এই আমাদের প্রত্যাশা। এবং সুন্দর একটা বাংলাদেশ সবাই দেওয়া উপহার দেবে, এটা আমাদের প্রত্যাশা।
না, স্বাভাবিক এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং আমরা মনে করছি যে এই যে গণ অভ্যুত্থানের যে সরকার বর্তমানে ক্ষমতার মসনদে রয়েছেন তাদের মাধ্যমে আমরা চাচ্ছি যে এটির যেই রায় শুধুমাত্র ইতিমধ্যে রায় ঘোষণা করা হয়েছে, আমরা চাচ্ছি যে বিচার কার্যক্রমও এই সরকারের মাধ্যমে যেন সম্পন্ন এবং সেটি অতি দ্রুত সময়ের মধ্যে করতে হবে। কারণ আমরা জানি যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে অনেক ধরনের কম্প্রোমাইজের বিষয় থাকে, রাজনৈতিক সমঝোতা থাকে, অনেক ধরনের নেগোসিয়েশন হয়। সুতরাং কোনো ধরনের ফাঁক ফোকরের মাধ্যমে যেন খুনি হাসিনার বিচার বিলম্বিত না হয় সেটি আমরা এই সরকারের কাছে করজোরে আবেদন জানাবো, আহ্বান জানাবো। এবং সেটি যদি কোনো রকম ব্যত্যয় ঘটে, জুলাই গণ অভ্যুত্থানের মতো আবারও বাংলাদেশের আপামর ছাত্র জনতা রাজপথে তাদের সরব ভূমিকা এবং সোচ্চার ভূমিকা বজায় রাখবে।
জি জি, সালাম আলাইকুম। যে আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া যে আলহামদুলিল্লাহ যে আমরা দীর্ঘ 16 বছর ধরে যে এই অপেক্ষায় ছিলাম, আজকে দীর্ঘদিন ধরে এই রায়ের অপেক্ষায় থাকার পর আমরা যে রায়টা পেলাম, আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ যে রায়টা হয়েছে। যে এখন রায় হইলে হবে না, যে ওকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে এসে ফাঁসির কার্যকর করে ফাঁসি দেওয়া হোক, এটাই আমরা প্রত্যাশা করছি। এটাই আর কি শেষ।
স্পষ্টভাবে বলে দিয়ে চাই যে শেখ হাসিনাকে এই দেশে এনে শেখ হাসিনা ফাঁসি হওয়ার আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না। আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষাটা আমরা আজকের এই ঘোষণার মাধ্যমে আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। সকল শহীদের আত্মা এখন শান্তি পেয়েছে। ধন্যবাদ।